মাছ কটা ধোয়া হয়ে গেছে গা। এখন আমি ভালো করে মশলাটা মাখিয়ে ভাজবো। বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, এত সুন্দরভাবে আমি নতুন কৌশলে মাছটা ভাজি করব, তোমরা দেখো কত সুন্দর করে আমি মাছটা ভাজি করি। ঘরে এসে পড়লাম। যাই হোক, এখন এইগুলো আমি মশলাটা মাখাবো। আজকে আমার আদা বাটা নাই, তাহলে আমি শুধু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ মিশিয়ে নেব। প্রথমে আমি একটু লবণটা দিয়ে দিচ্ছি, এই যে ভালো করে লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, লবণ দেওয়া হয়েছে। তারপর আমি একটু জিরার গুঁড়া, এই যে আমি একটু জিরা, এই জিরা না সরি, এটা হলুদের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। আসলে নিচে রাখলে আসলে মোবাইলটা তেমন একটা দেখা যাবে না, এই জন্য হাত।